তোর দুলো বাইরে।
ধান কেটে ফেলছে। ধান অনেক ধান কাটা হয়েছে আর অনেক ধান সুন্দর পেকে যাবে একটু পরে।
বাগা।
একটু পরে না, কয়দিন পরে। এটা হলো 28 ধান। কই তোরা?
মুসা লাগিয়ে
চাকু নিয়ে আয়।
কি করে বানাচ্ছি?
বাসনা বাড়াইছে, ওরে কষ্ট হয়েছে, বাসনা বাড়াইছে। সত্যি ভূতে যদি ধরে কারো কাছে বলবো না, ভূতে যদি কিছু কয় কারো কাছে কব না।
না।
হলো সুন্দর বাগানও করেছে, করল্লা ঝুলে ঝুলে আছে। বাবা এত সুন্দর করলা কবে ধরলো কাকির? আসো তো, আয় এখানে আসো।
কল্লা তুলবা।
না না, এখানে একটুখানি এমনি দাঁড়া হও, ওই দুইটা নিয়ে।
এটা না।
আপনারা এইভাবে পাকোড়া তৈরি করে খাবেন।
আমি তো দাও। জুতা পেটে বসে। বয় কোন বয়।
কি এই জায়গাটা?
ওই ওই তুই বসিস না গা, আমাকে দিয়ে দেখলি এখানে বস পোলাই চুপ থাক।
গেদিক রেখে আসতে পারলি না।
না, গোসল দেয়।
দেখলি না।
গোসল দেয়।
ওটা তো দেখ অনেক। ও খান যাবে না, ওক দেই।
অর্কা মেয়ে এনে দেবো।
বিসমিল্লাহ।
ওর সাথে একটু যদি সস হইতো আরো ভালো হতো, কিন্তু গ্রামে সস পাওয়া যায় না।
আহা
এই পাতা আছে।
ওই আপনার দেহে না এ বহরে হরে লিয়ে পাতার মতোই ফুলে ওঠে। ও কি যে করবে।
তোয়া পাকোড়া এখনো খাচ্ছে, এখানে জঙ্গলের মধ্যে পাকোড়া খাচ্ছে, বনের মধ্যে। পেট ব্যথা করে কেন? খাও।
এইতে হবে।
সুন্দর করে চুলাটা নেপে নিচ্ছি।
সেরা পায়জামা উঠছে, এটা কেটে দিলাম।
ভিডিও করছিস, অসাধারণ ভিডিও। আর দেখো তাকা, বন্ধ কর এ পাগল, বন্ধ কর।
ভাই এখানে গরুর প্রদর্শনী করবে দেখে গরুর জায়গা করতেছে। পানি দিয়ে দাও। এখন রান্না করা হবে কচু দিয়ে মাছ।
বাটা মশলা দিয়ে দেওয়া হলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে, লবণ, সেই সাথে বাটা মশলা। আজকে রান্না করা হবে মুরগির মাংস, সরি মুরগি না, হাড় হাড্ডি, মুরগির হাড় হাড্ডি, মাছের ডিম আর মাছ কচু দিয়ে। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেল। ডিমের তরকারি হয়ে গেছে, এই যে সুন্দর শুকিয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। মাছের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিচ্ছি, মুরগির হাড় হাড্ডি রান্না করব। কিন্তু দাও।
কি বলছো বলছো তা নাই।
না না না,
তরকারি হয়ে গেছে, তরকারি মাছ আর মাছ। মমতা কি করে? ও বাবা, সবাই খালি গায়ে। এখানে হলো মাছের তরকারি, আর এখানে ডিম, আর এখানে হলো মুরগির তরকারি। এই ছিল আজকের রান্না বান্না।